সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সাজেক ভ্যালিতে গ্রিল চিকেন খাওয়ার রিভিউ। প্রিয় বন্ধুরা, রাতের বেলা ডিনার করব গ্রিল চিকেন দিয়ে।
আচ্ছা, ওই বাঁশের ভিতরে আপনার মশলা টশলা সব দিয়ে দেওয়া আছে। আর মুখে যেটা দিচ্ছেন ওটা কি মুখে? কলা পাতা। আচ্ছা আচ্ছা, তার মানে বাঁশ পোড়ার সাথে সাথে ওই ইয়েটা হয়ে যাবে, চিকেনটা হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, গ্রিল চিকেনের জন্য একটু অপেক্ষা করছি। এগুলো ব্যাম্বো চিকেন, অর্থাৎ পাহাড়ি তল্লা বাঁশের ভেতরে মুরগির মাংস, আদা বাটা, রসুন বাটা, অন্যান্য মশলা দিয়ে সুন্দর করে পুড়িয়ে ব্যাম্বো চিকেন তৈরি করা হয়। প্রিয় বন্ধুরা, এর আগে ব্যাম্বো চিকেন খেয়েছি, এবার খাবো গ্রিল চিকেন। দেখুন, গ্রিল চিকেন তৈরি হচ্ছে। দারুণ একটি স্মেল পাচ্ছি প্রিয় বন্ধুরা এখান থেকে। খুব সুন্দর করে গ্রিল চিকেন তৈরি করা হচ্ছে। দেখুন, সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার সামনে গ্রিল চিকেন এবং ঘিয়ে ভাজা পরোটা দেওয়া হলো। এখন আমি ট্রাই করে দেখব। এখান থেকে একটু পরোটা ছিঁড়ে নিচ্ছি, এখান থেকে খেয়ে দেখি কেমন। বন্ধুরা, খেতে অসাধারণ। এখানে সুন্দর একটু টক টক ফ্লেভার পাচ্ছি। এখান থেকে আমি গ্রিল চিকেন এখন ছিঁড়ে নিচ্ছি, নরম। হুম বন্ধুরা, দারুণ টেস্ট, খুব মজা, দারুণ মজা। আবার একটু নিয়ে দেখছি। এখানকার গ্রিল চিকেনের মজাই আলাদা। আমি ঢাকাতেও খেয়েছি, কিন্তু এখানকার গ্রিল চিকেনের স্বাদ অন্যরকম। দারুণ টেস্ট পেলাম প্রিয় বন্ধুরা, খুব সুন্দর। হুম খেতে অসাধারণ প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।